অপরূপ প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই sylhet, যেখানে রয়েছে মনোমুগ্ধকর বেশ কিছু জনপ্রিয় দর্শনীয় স্পট, যার মধ্যে অন্যতম ভোলাগঞ্জ সাদা পাথর। সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় এবং পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা ধলাই নদের বুকে মিশে ভোলাগঞ্জের সৌন্দর্যকে বাড়িয়ে দিচ্ছে আরও বহুগুণ। আজকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর ছাড়াও ঘুরে দেখব তিরিশ হাজার তিনশো পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত বাংলাদেশের একমাত্র সোয়াম ফরেস্ট Ratargul এর নৈসর্গিক সৌন্দর্য। ঘুরে দেখব উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম চা বাগান মালনীছড়া চা বাগান। তাছাড়াও ঘুরে দেখব পাশে অবস্থিত লাক্কাতুরা চা বাগান এবং দিনের শেষে আপনাদেরকে নিয়ে যাব তিনশো ষাট আউলিয়ার sylhet নগরী পূর্ণভূমি হিসেবে খ্যাত হযরত শাহজালালের মাজার। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি sylhet যেতে পারেন। আমার আজকের যাত্রা ঢাকার আরামবাগ থেকে রাত এগারোটার একটি বাসে করে। জেনে রাখা ভালো, নন এসি বাসের ভাড়া জনপ্রতি সাতশো টাকা এবং এসি বাসের ভাড়া জনপ্রতি পনেরোশো টাকা পর্যন্ত রয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেটের হুমায়ুন চত্বর থেকে। আর আমাদের কিন্তু বাসটি কিন্তু আমাদের এই হুমায়ুন চত্বরে নামিয়ে দিয়েছে। তো আপনারা sylhet ভোলাগঞ্জ যেখানেই যান না কেন সেখানে যাওয়ার জন্য কিন্তু এই হুমায়ুন চত্বরটা আছে, সেই হুমায়ুন চত্বরে কিন্তু এসে নামতে হবে।
হুমায়ুন চত্বরে নেমে র্যান্ডম একটি হোটেল থেকে সকালের নাস্তা সেরে নেই। sylhet ভ্রমণের জন্য সর্বপ্রথম আপনাকে পছন্দমতো একটি বাহন ভাড়া করতে হবে। সিএনজি, মোটরবাইক, লেগুনা কিংবা বাসে করে sylhet ভ্রমণ করতে পারেন। আমি সারাদিনের জন্য তেরোশো টাকা একটি সিএনজি ভাড়া করে নেই। তেরোশো টাকা আমাদের ঘুরিয়ে দেখাবে সিলেটের বেশ কিছু জনপ্রিয় দর্শনীয় স্পট, যার মধ্যে উল্লেখযোগ্য উপমহাদেশের সর্বপ্রথম মালনীছড়া চা বাগান। আরও দেখব লাক্কাতুরা চা বাগান, ratargul swamp forest এবং মেঘালয় কোল ঘেঁষে অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর। দিনের শেষে দেখব ঐতিহাসিক হযরত শাহজালালের মাজার।
তো বর্তমানে কিন্তু আমি রয়েছি লাক্কাতুরা যে টি গার্ডেনটা আর কি, এটাই হচ্ছে সেই লাক্কাতুরা টি গার্ডেন এবং এটার পাশেই রয়েছে sylhet ইন্টারন্যাশনাল যে ক্রিকেট স্টেডিয়ামটা, সেটা কিন্তু আমার ডান সাইডে, এবং মালনীছড়া যে টি গার্ডেনটা সেটা কিন্তু বাম সাইডে। এই লাক্কাতুরা টি গার্ডেনটা এসে ঘুরে যেতে পারেন আর কি। এটা ছোটোখাটো একটা টি গার্ডেন। তো আমরা এখন আবার হচ্ছে মালনীছড়ার দিকেই যাব।
তো ফাইনালি কিন্তু আমি চলে আসি মালনীছড়া যে চা বাগানটা আর কি, সেই চা বাগানে ষোলোশো পঞ্চাশ সালে চীনের সর্বপ্রথম চা উৎপাদিত হয়। তার ঠিক দুশো বছর পরে উপমহাদেশের সর্বপ্রথম আঠারোশো চুয়ান্ন সালে যেই চা বাগানটি উৎপাদিত হয় তার নাম মালনীছড়া চা বাগান। হ্যাঁ বন্ধুরা, আমি এখন বর্তমানে যেই চা বাগানটাতে দাঁড়িয়ে আছি সেই চা বাগানটার নাম মালনীছড়া চা বাগান এবং এটি উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান। এবং এই মালনীছড়া টি গার্ডেন ভ্রমণ করে সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস কিন্তু বলেছিল যে পৃথিবী এত সুন্দর সেটা কিন্তু এই মালনীছড়া টি গার্ডেন না দেখলে কিন্তু বুঝতে পারতাম না। আসলেই বাংলাদেশ এত সুন্দর, আপনারা বাংলাদেশকে যখন উপভোগ করবেন এবং এই মালনীছড়া টি গার্ডেন যখন ঘুরবেন, sylhet শহর যখন ঘুরবেন, সিলেটের সৌন্দর্য যখন দেখবেন, তখন কিন্তু সত্যি বলতে বাধ্য হবেন যে আসলেই বাংলাদেশ অনেক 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 সুন্দর। সত্যি কথা বলতে সিলেটের মালনীছড়া চা বাগানে যখন আপনারা আসবেন আপনারা কিন্তু শ্রীমঙ্গলের কথা ভুলে যাবেন। দেখেন শ্রীমঙ্গলের থেকে কিন্তু কম না এই জায়গাটা, মানে যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু সৌন্দর্যের লীলাভূমি।
আমাদের পরবর্তী গন্তব্যস্থান Ratargul. আপনারা যদি লোকালে Ratargul যেতে চান তাহলে আপনাদেরকে দুবাকুল বাজারে আসতে হবে, তারপর এখান থেকে লোকাল সিএনজি নিয়ে যেতে পারেন Ratargul.
তো ফাইনালি কিন্তু আমরা এখন আছি চৌরঙ্গি যে ঘাটটা আর কি, এই চৌরঙ্গি ঘাট থেকে কিন্তু আপনারা রাতারগুলে যাইতে পারবেন আর কি। সেই যাওয়ার জন্য এখান থেকে টিকিট কাটতে হবে, মানে আপনার হচ্ছে এই নৌকাতে ওঠার জন্য সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে নৌকা ভাড়া আর কি। এখানে এক থেকে পাঁচজন সর্বোচ্চ আপনারা এই নৌকাতে উঠতে পারবেন। আর হচ্ছে জনপ্রতি আপনাকে একটা আলাদা রাজস্ব বোর্ডের একটা টিকিট কাটতে হবে, সেটা হচ্ছে জনপ্রতি আটান্ন টাকা। আর আপনারা যদি স্টুডেন্ট হন, আপনার যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর কি। তো আটান্ন টাকার অর্ধেক যেটা হয় সেটা কিন্তু আপনারা আসলে এখানে পাবেন। ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এখানে ছাতাটাও পর্যন্ত ভাড়া পাওয়া যায়। যদি যারা ছাতা আনবেন না তারা কিন্তু এই ছাতা হচ্ছে বিশ টাকায় হচ্ছে আপনারা হচ্ছে এটা ভাড়া নিতে পারবেন। তো আপনারা কিন্তু হচ্ছে দুই ঘন্টার মতো আপনাদের হচ্ছে ঘুরে দেখিয়ে আবার নিয়ে আসবে। সো ফাইনালি কিন্তু আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই Ratargul swamp forest, যেটা যেই জায়গাটা দেখলে আপনার মন একদম পুরো শান্ত হয়ে যাবে। যদি এখন একটু পানি কম, আপনারা যদি এক মাস পরে আসেন তখন কিন্তু একদম পুরো ছোপছোপে পানি পাবেন, এবং তাও কিন্তু এখন কিন্তু বেশ পানি আছে আর কি বলা চলে আর কি। এবং দেখেন এখনও কিন্তু পানি কম না, এবং এই জায়গাটা কিন্তু বেশ পপুলার এবং বেশ ভাইরাল যে জায়গা, মানে জায়গাটা, এখানে এসে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এসে ছবি তুলে এবং এখান থেকে এসে কিন্তু স্মৃতি বিচরণ করে চলে যায় আর কি। আর আজকে আমাদের মাঝি হচ্ছে এই মামা। মামা নাম কি তোমার?
সাজু মিয়া। আচ্ছা, সাজু মিয়া আজকে আমাদের সুন্দর সুন্দর গান শোনাবে নাকি? তো আমার সামনে যেই একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা মূলত ওয়াচ টাওয়ার আর কি। এই জায়গাটা থেকে কিন্তু আমরা পুরো যে রাতারগুলের যে ভিউটা সেটা কিন্তু আসলে দেখা যায় আর কি। সো আমি কিন্তু এখন বর্তমানে যে জায়গাটাতে রয়েছি সেটা হচ্ছে এই রাতারগুলের ওয়াচ টাওয়ার যেটা আর কি। এখন কিন্তু বর্তমানে এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে বন্ধ রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে এই গেট আর কি। এটা কিন্তু এখন বর্তমানে তালা দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলেও উপরে উঠতে পারবেন না। এবং এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবেই রাতারগুলকে দেখা যায় আর কি। তো আমরা এখন যাব যে ভাইরাল করজ গাছগুলো রয়েছে সেখানে, যেখান থেকে আপনারা সুন্দর সুন্দর রিলসগুলো দেখেন, যে ছবি দেখেন, যেখান থেকে যেই জায়গাটাকে দেখেই আপনারা হচ্ছে এই রাতারগুলে আসার জন্য আকৃষ্ট হন, সেই জায়গাটাতেই কিন্তু এখন আমরা যাব। সো আপনারা রাতারগুলে এসে যখন এরকম গাছে উঠতে পারবেন, এটার মজা কিন্তু আসলে অন্য রকমের। দেখেন আপনারা যারা একটু গাছে বাওয়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা যাদের অভ্যাসটা আছে, তারা কিন্তু চাইলে এরকম হচ্ছে উঠতে পারেন আর কি। এই গাছে উঠে কিন্তু খুব সুন্দরভাবেই এই ভিউটা আপনারা উপভোগ করতে পারেন। এই অ্যাডভেঞ্চার, এই রোমাঞ্চকর ভ্রমণ সারা জীবন মনে থাকবে আর কি। কারণ এরকম ভ্রমণ আমার মনে হয় না আর কোথাও আছে, একমাত্র এই রাতারগুলেই আছে। এছাড়া আর আমি মনে হয় না বাংলাদেশের কোথাও আছে এই এরকম। হয়তোবা টাঙ্গুয়ার হাওরে কিছু কিছু জায়গায় রয়েছে এরকম কিছু অ্যাডভেঞ্চার। তাছাড়াও এই যে রাতারগুলের আসল সৌন্দর্যটা, মানে এটা কিন্তু আপনারা মানে খুব সহজে একদিনে ঢাকা থেকে আপনারা ইজিলি কিন্তু এই ট্যুরটা করতে পারেন। তো সামনে কিন্তু সিজন আসছে, জুন জুলাইয়ে কিন্তু বেস্ট সিজন হচ্ছে এই রাতারগুলে আসার সময় আর কি। তো আপনারা এই সামনে যারা ভ্রমণ করার ট্রাই করছেন, যারা ভ্রমণ করার প্ল্যান করছেন যে একদিনে ঢাকার আশেপাশে কোথায় ঘুরতে পারবেন, তারা তাদের জন্য হতে পারে বেস্ট অপশন এই সিলেটের সাথে রাতারগুলটা যোগ করার একটা ভালো একটা অপশন হতে পারে আর কি। তো আপনারা একদিনে চাইলে ইজিলি কিন্তু আপনারা ঢাকা থেকে এই রাতারগুলে এবং সিলেটের সাদা পাথর এবং চা বাগানগুলো কিন্তু যে সিলেটের কিছু দর্শনীয় স্পটগুলোর সাথে এই রাতারগুলটাকে কিন্তু আপনারা চাইলে অ্যাড করতে পারেন এবং এই জায়গাগুলো কিন্তু ভ্রমণ করে যেতে পারেন আর কি। জীবনে টাকা পয়সা ইনকাম করে কি হবে, আপনি যদি জীবনকে উপভোগ না করতে পারেন, জীবনকে যদি আপনি এন্টারটেইন না করতে পারেন, আপনি যদি আল্লাহর সৃষ্টি যদি না দেখতে পারেন, আল্লাহর সৌন্দর্য, আল্লাহ যে কত সুন্দর সুন্দর সৃষ্টি আপনাদেরকে উপহার দিয়েছে এবং মানে এক একটা জায়গায় এক এক রকমের সৌন্দর্য, আপনারা এই যখন ভ্রমণ করতে আসবেন তখন কিন্তু আপনার মাইন্ড ফ্রেশ হবে।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, রাতার কুলে আইসো বন্ধু দুপুরের সময়। আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া দেখো আসিয়া।
Ratargul দেখা শেষে এবার আমরা ছুটে চলছি আমাদের সবথেকে আকর্ষণীয় জনপ্রিয় স্পট ভোলাগঞ্জের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে অসম্ভব সুন্দর রাস্তা দেখে আপনি মনোমুগ্ধ হবেন। দূরে তাকালেই দেখতে পাবেন উঁচু উঁচু মেঘালয়ের পাহাড়, সত্যিই অসাধারণ দেখতে।
ভোলাগঞ্জ যাওয়ার পথে এই রাস্তাটা মানে কি বলবো, এরকম পিছনে ডান দিকে দেখতে পাবেন এরকম মেঘালয়ের রাস্তা, আর এরকম খুব সুন্দর মেরিন ড্রাইভের একটা ফিল কিন্তু আপনারা এই রাস্তায় পেয়ে যাবেন। এবং আজকের ওয়েদারটা খুবই দুর্দান্ত একটা ওয়েদার। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথরের যে বাস স্ট্যান্ড, মানে এখানে কিন্তু আপনাদেরকে সিএনজিতে আসেন, বাসে আসেন, লেগুনাতে আসেন, যেটাতেই আসেন আপনি, আপনাদেরকে কিন্তু এখানে নামিয়ে দিবে। আর যারা হচ্ছে যে বাসে করে এসেছিলো, মানে এই যে বিআরটিসি বাসে করে যারা আসছিল, এবং এই যে বিভিন্ন মানুষ কিন্তু রিজার্ভ করেও নিয়ে আসছে বাস গাড়ি, সব কিছুই মূলত এটা হচ্ছে পার্কিং আর কি। আর আপনাদেরকে যেতে হবে টিকিট কাউন্টার আর কি, এই যে এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। আর দেখেন ভাই আজকের ভিউ, মানে কোটি টাকা দিলেও এই ভিউ আপনি পাবেন না, মানে পাহাড়গুলো কিন্তু স্পষ্টভাবেই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন টিকিট কাটবো আর কি, এখানে গিয়ে ডান দিকে টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে গিয়ে দেখি কয় টাকা কি প্রাইস, সব কিছু আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার আর কি। আপনারা যদি ভোলাগঞ্জ সাদা পাথরে যান সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা হেঁটে যেতে পারবেন না, আপনাদেরকে একটা নৌকা বা ট্রলারে করে আর কি যেতে হবে। তো এই এক একটা নৌকার ভাড়া হচ্ছে আটশো টাকা আর কি, সর্বোচ্চ আটজন উঠতে পারেন। তো আপনারা যদি সংখ্যায় মানুষ কম হন, মানে ধরেন তিন থেকে চারজন হন, এরকম যদি হন, তাহলে কিন্তু আপনারা এখানকার বিভিন্ন মানুষ রয়েছে তাদের সাথে শেয়ারিং করে কিন্তু যেতে পারেন। সেই ক্ষেত্রে জনপ্রতি একশো টাকা করে ভাড়া পড়বে আর কি। তো আপনারা এখান থেকে টিকিট কেটে নেবেন আর কি। আপনারা এখানে আসলে কিন্তু আপনারা যদি সংখ্যায় মানুষ কম হন তাহলে কিন্তু আপনারা মানুষ পেয়ে যাবেন, কারণ এখানে চার পাঁচজনের গ্রুপ রয়েছে বা দুইজন রয়েছে, কেউ সিঙ্গেলও আসছে। তো আমি যেহেতু সিঙ্গেল সেই ক্ষেত্রে কিন্তু আমি একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবো, জনপ্রতি একশো টাকা আমার পড়বে আর কি। তো আপনারা যারা আসবেন একটু ওখানে খুঁজলে কিন্তু পেয়ে যাবেন, না মানে আপনারা মিক্স করে আর কি যেতে পারবেন। জনপ্রতি একশো টাকা করে ভাড়া পড়বে আর কি, আপ ডাউন, মানে আপনাকে ওখানে সাদা পাথর গিয়ে আবার ওখান থেকে ব্যাক করে নিয়ে আসবে একশো টাকা আর কি।
সো আমরা কিন্তু নেমে গেলাম এই সেই ভোলাগঞ্জ যে সাদা পাথরটা আছে সেখানে। মূলত আপনাদেরকে এখানেই নামিয়ে দিবে আর কি। এখানে সব নৌকাগুলো আসলে নোঙর করা থাকে, তারপরে মানুষজন এখান থেকে হেঁটেই কিন্তু ওই মেইন যে সাদা পাথর যে ভিউ পয়েন্টগুলো আছে সেখানে কিন্তু হেঁটেই যেতে হয় আর কি। এবং আপনারা চাইলে কিন্তু এই ঘোড়াতে করেও কিন্তু একটু ওই যে খুব বেশি দূর না, তারপর আপনারা চাইলে যদি ঘোড়ার এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে কিন্তু আপনারা হচ্ছে যে এই ঘোড়াতে করে কিন্তু সাদা পাথরের যে মেইন পয়েন্টটা সেখানে কিন্তু যেতে পারেন। কত করে ঘোড়া? একশো টাকা কি পয়েন্টে নিয়ে যাবেন? আবার আসবেন, নিয়ে আসবেন নাকি না শুধু নিয়ে যাবেন? শুধু নিয়ে যাবেন, মানে এরকমই আর কি হয়ে থাকে। একশো টাকা হচ্ছে এখান থেকে আপনাকে ওই সামনেই পয়েন্টটা। সো যাই হোক, আমরা সামনে যাব আর কি। সো আমি কিন্তু একদম মাঝ বরাবরটায় চলে আসছি আর কি, কারণ এখানটা থেকে আপনারা যখন এই ভিউটা দেখবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে আর কি। তো আপনারা যদি এখানে ভিজতে চান, আপনাদের কাছে যদি সরঞ্জাম থাকে, যে ব্যাগ বা আদার্স যদি জিনিস থাকে, সেগুলো রাখার জন্য কিন্তু ওখানে লকার রয়েছে। তো আপনি এখানে কিন্তু একশো টাকার বিনিময়ে আনলিমিটেড টাইমে কিন্তু এই লকারে হচ্ছে আপনাদের ব্যাগ এবং আপনাদের সরঞ্জাম কিন্তু তালা মেরে তারপর কিন্তু রাখতে পারবেন। তো এখানে বেশ কয়েকটা চেয়ার রয়েছে আর কি, যেগুলো হচ্ছে ভিউ পয়েন্ট চেয়ার আর কি, যেটাতে বসে আপনারা রিল্যাক্স করতে পারবেন আনলিমিটেড একশো টাকার বিনিময়ে আর কি। আপনি একশো টাকার বিনিময়ে আনলিমিটেড বসে থাকতে এখানে পারবেন আর কি। সো আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই মেঘালয়ের পাহাড় আর কি, মানে এগুলো সব ইন্ডিয়া, মানে পুরা যত বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পুরা সব পাহাড়গুলাই ইন্ডিয়ার ভাগে পড়েছে আর কি। তো আমরা আমাদের একটা দুঃখ আর কি, যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশিদের মানে বাংলাদেশের ভাগে হচ্ছে খুব কম পাহাড়ই পড়েছে। আপনি যদি এদিকে পাঁচগাঁও কমলা মানে কলমাকান্দার দিকে কথা বলেন, আপনি যদি ডাউকির কথা বলেন, আপনি যদি এই এখানকার কথা বলেন, আপনি যদি ভোলাগঞ্জের কথা বলেন, সব জায়গাতেই তো বড় বড় পাহাড়গুলো কিন্তু আমাদের ভাগে নাই আর কি। তো এটার জন্য আমরা আসলে খুব আফসোস করি আর কি, কারণ মেইন সৌন্দর্যটা কিন্তু এই যে পাহাড়ের যে এক একটা বড় বড় বিশাল বিশাল পাহাড়, এই লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর এবং এই এত বড় এরকম বড় বড় পাহাড়গুলো কিন্তু আমাদের চাইলে দিতে পারতো, অর্ধেক অর্ধেক দিতে পারতো, তো দেয়নি, জানি না কেন। তো ব্রিটিশরা আসলে এই ভাগ যখন করেছে, দেশভাগ যখন করছে, তাদেরই আসলে সমস্যা, মানে তাদেরই সমস্যা আমি বলবো, ব্রিটিশদেরই আমি দোষ দিব, অন্য কারো দোষ দিব না, কারণ তখন ওরা দেশভাগের সময় কিন্তু এই সমস্যাটা ওরা আমাদের এখন আমরা এই সমস্যাটার সম্মুখীন হতে হয় আর কি। এত সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা দেখতে পারি না, আমরা উপভোগ করতে পারি না, এই মেইন যে সৌন্দর্যগুলো সেগুলো আমরা দেখতে পারি না।
অসাধারণ একটা অনুভূতি। আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথরে আসবেন অবশ্যই এই পানিতে গোসল করে যাবেন, তা না হলে কিন্তু অনেক বড় কিছু আপনারা মিস করে যাবেন আর কি। কারণ এই পানি এতটাই ক্লিয়ার, এতটাই ক্রিস্টাল যে আপনারা গোসল করলে একদম ফ্রেশ হয়ে যাবেন, সারাদিনের ক্লান্তি, সারাদিনের যে জার্নি সেটা কিন্তু দূর হয়ে যাবে আর কি। ভাই রে ভাই, পানির স্রোত কিন্তু প্রচন্ড লেভেলের পানির স্রোত আর কি। আপনি এখানে বসে কিন্তু খুব স্বাভাবিকভাবে কিন্তু থাকতে পারবেন, আপনাকে কিন্তু একদম ফেলে কিন্তু নিয়ে যাবে আর কি। তো আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানতার সাথে কিন্তু আপনারা এটাকে এখানে ভ্রমণ করবেন। আপনারা খুব রিল্যাক্স ভাবেই কিন্তু আপনারা হচ্ছে এখানে চলাফেরা করবেন আর কি। প্রত্যেকটা পাথরের সাথে কিন্তু শ্যাওলা রয়েছে, আপনারা কিন্তু সিয়াসরে চলে যাবেন আর কি। তো যারা এখানে আসবেন, যারা ভ্রমণ করবেন, তারা কিন্তু একটু সাবধানতার সাথেই কিন্তু আপনারা ভ্রমণ করবেন।
ধলাই নদের স্বচ্ছ পানিতে কিছুক্ষণ গোসল করে আমি আবারও রওনা হই আমাদের জন্য অপেক্ষা করা সিএনজির উদ্দেশ্যে। যাওয়ার পথে ইন্ডিয়ান পণ্যের বেশ কিছু দোকান দেখতে পাবেন, পছন্দ মতো প্রিয়জনদের জন্য নিয়ে যেতে পারেন, তবে অবশ্যই কেনার আগে ভালো করে অরিজিনাল পণ্য দেখে কিনবেন। কিছুক্ষণ জার্নি করার পরে আমি পৌঁছে গেলাম হযরত শাহজালালের মাজারে এবং আমাদের ভাড়া করা সিএনজি মামাকে বিদায় করে দিলাম। মাজারের পেছন দিকে রয়েছে বেশ বড় কিছু মাছ, দেখলে আপনার শরীর শিউরে উঠবে। মাজার দেখা শেষ করে মিনিট পাঁচেক পায়ে হেঁটে সিলেটের ঐতিহাসিক পানসি রেস্টুরেন্টের দিকে চলে যাই। মূলত আজকে রাতের ডিনারটা আমরা এখানেই করব। আপনারা চাইলে রাতটা সিলেটে কাটিয়ে অন্য কোনো জায়গায় ঘুরতে পারেন। রাতে থাকার জন্য মাজারের পাশেই রয়েছে বেশ কিছু আবাসিক হোটেল। আর আপনারা আমার মতো না থাকতে চাইলে রাতের বাসে করে চলে যেতে পারেন ঢাকার উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।